টাইব্রেকারে তিনটে করে শট হবে। সেকেন্ড শট, শটে মঞ্জুর এবং গোল, ভালো কিন্তু ফিনিশ করলো। শট নিচ্ছে কিন্তু দু নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, গোলে রয়েছে সুজা এবং সেভ, সেভ করে দিয়েছে কিন্তু সুজা।
সমতায় ফিরবে
গোল করলে কিন্তু জিতে যাবে নাদিম ইলেভেন। শট নিচ্ছে পলাশ এবং গোল, গোল করলো পলাশ, পলাশ গোল করে ফেললো এবং জিতে গেল। প্রথমে তারা কিন্তু পিছিয়ে ছিল এক শূন্য করে, সেকেন্ড হাফের শেষ মুহূর্তে কিন্তু খেলা সমতায় ফেরায়।
একাদশ পরবর্তী টিম, আপনারা প্লেয়ার লিস্ট নিয়ে যাবেন, টিম কর্মকর্তাকে অনুরোধ করছি।
এখন এক এক রেজাল্টে খেলা শেষ হয়েছে, এখন টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হতে চলেছে। কিন্তু পলাশ রয়েছে, সুরাজ রয়েছে, সুজা গোলকিপার, ড্যানিয়েল বিরেলি রয়েছে, কিন্তু আরো দুজন বিদেশি রয়েছে।
সাথে সাথে জানিয়ে রাখছি, আগামীকাল আমাদের এই অনুষ্ঠান মঞ্চে এবং আমাদের এই ক্রীড়া প্রাঙ্গণে উপস্থিত হন আমাদের প্রিয় জে কে বস আমাদের মধ্যে উপস্থিত থাকবেন।
কিন্তু তারা নিজেদের মধ্যে প্রতিজ্ঞাবদ্ধ নিয়ে নিচ্ছে। কিন্তু এদিকে রয়েছে জামালপুর জনকল্যাণ সমিতি, এদিকে রয়েছে জামালপুর জনকল্যাণ সমিতি ফুটবল টিম।
পূজারীর আমন্ত্রিত কাউন্সিলর, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, পঞ্চায়েত সমিতি, ব্লকের সকল আমন্ত্রিত অতিথিরা এবং জাতীয় ফুটবলের সকল বিশিষ্ট ফুটবলার দীপেন্দু বিশ্বাস থাকবেন।
আর প্রথমে তারা এক শূন্য গোলে এগিয়েছিল, আর সেকেন্ড হাফে কিন্তু খেলা সমতায় ফেরায় আর নাদিম ফুটবল টিম।
আগামীকাল বিশিষ্ট ফুটবলার দীপেন্দু বিশ্বাস আমাদের এই মঞ্চে থাকবেন।
এখন এক এক রেজাল্টে খেলা শেষ হয়েছে, এখন কিন্তু সরাসরি টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হবে।
প্রাক্তন ইস্টবেঙ্গল ক্যাপ্টেন।
কিন্তু
প্রথম ম্যাচে থেকে নাদিম ইলেভেন, তাদের ম্যাচ ড্র হয়েছে, শুরু হচ্ছে।
রয়েছে জামালপুর জনকল্যাণ সমিতি, ফার্স্ট শট নাদিম হুসেন হয়ে
গোলবারের পাশে যারা আছেন সাবধানে থাকবেন, বাচ্চারা সরে আসবে, গোলবারের পাশ থেকে বাচ্চারা সরে যাও,
শটে এসছে তিন নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, শটে এসছে তিন নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, দলের হয়ে কিন্তু প্রথম শট এবং গোল, গোল করে ফেললো কিন্তু ফার্স্ট শটে কিন্তু গোল করে ফেললো
আপনারা সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন।
জামালপুর জনকল্যাণ সমিতির ফার্স্ট শট। শটে এসছে সুমন, আর গোলে রয়েছে গোলকিপার সুজা।
শটে জনকল্যাণ।
দলের হয়ে কিন্তু ফার্স্ট শট জামালপুর জনকল্যাণ সমিতির হয়ে, জামালপুর জনকল্যাণ সমিতির হয়ে শট নিচ্ছে সুমন এবং গোল, ভালো কিন্তু গোল করলো, ভালো কিন্তু ফিনিশ করলো। শট নিতে আসছে কিন্তু মঞ্জুর,
শামুক পোতার টিমকে, মেহেদা একাদশকে রেডি হওয়ার জন্য অনুরোধ করছি।
শট নিতে আসছে কিন্তু মঞ্জুর।
প্লেয়ার লিস্ট জমা করবেন, প্লেয়ার লিস্ট নিয়ে যাবেন। শামুক পোতার টিমকে প্লেয়ার লিস্ট নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করছি।
সেকেন্ড শট, আর শটে এসছে মঞ্জুর, শট নিচ্ছে কিন্তু মঞ্জুর।
শটে নাদিম ইলেভেন ডাকঘর শট করছে,
নাদিম ইলেভেন ডাকঘরের সেকেন্ড শট, শটে মঞ্জুর। দুটো টিমেরই কিন্তু ফার্স্ট শটে গোল এসছে কিন্তু, আর না সেকেন্ড শট দলের হয়ে কি হবে, সেভ হবে না গোল হবে? শট নিচ্ছে কিন্তু মঞ্জুর। আর তিনটে করে শট হবে, তিন টাইব্রেকারে তিনটে করে শট হবে। সেকেন্ড শট, শটে মঞ্জুর এবং গোল, ভালো কিন্তু ফিনিশ করলো, ভালো কিন্তু ফিনিশ করলো
শটে যাচ্ছে জামালপুর, শটে যাবে জামালপুর।
জামালপুর, জামালপুর জনকল্যাণ সমিতির সেকেন্ড শট। তোর নাম জানিস?
শামুক পোতার টিমকে প্লেয়ার লিস্ট নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করছি। দ্বিতীয় ম্যাচে শামুক পোতা টিম আপনারা প্লেয়ার লিস্ট নিয়ে যাবেন।
আর জামালপুর জনকল্যাণ সমিতির সেকেন্ড শট, জামালপুর জনকল্যাণ সমিতির সেকেন্ড শট। শট নিচ্ছে দু নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, গোলে রয়েছে সুজা গোলকিপার। শট দলের হয়ে শট নিচ্ছে কিন্তু দু নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, গোলে রয়েছে সুজা এবং সেভ, সেভ করে দিয়েছে কিন্তু সুজা, ভালো কিন্তু সেভ করে দিল।
পর্যন্ত টাইব্রেকারে এগিয়ে রইল ডাকঘর, নাদিম ইলেভেন এগিয়ে রইল টাইব্রেকারে। কর্মকর্তা একটু দেখুন, প্লেয়ার ছাড়া কেউ মাঠের মধ্যে থাকবেন না।
পলাশ শট নিতে এসছে কিন্তু, এটা যদি গোল করে দেয় তাহলে দলের হয়ে কিন্তু উইনিং শট,
জনকল্যাণ সেভ করলে সমতা ফেরাতে পারবে।
দলের হয়ে কিন্তু উইনিং শট। শট নিচ্ছে কিন্তু পলাশ, কি হবে?
জামালপুর যদি এই গোলটি সেভ করতে পারে তাহলে সমতায় ফিরবে।
আর গোলকিপার যদি এটাও যদি সেভ করে দেয় জামালপুর জনকল্যাণ সমিতি, তাহলে করে তাহলে দুটো টিমেরই একটি করে শট সেভ হয়ে যাবে।
এগিয়ে রয়েছে ডাকঘর নাদিম ইলেভেন।
উইনিং শট, শট নিচ্ছে পলাশ,
জামালপুর যদি এই গোলটি সেভ করতে পারে সমতায় ফিরবে।
গোল করলে কিন্তু জিতে যাবে নাদিম হুস ইলেভেন। শট নিচ্ছে পলাশ এবং গোল, গোল করলো পলাশ, পলাশ গোল করে ফেললো এবং জিতে গেল নাদিম হুস কিন্তু জয়লাভ করলো।
মাঠের মধ্যে আমরা দ্বিতীয় ম্যাচের জন্য পরবর্তী দুই টিম।
নাদিম হুস কিন্তু জয়লাভ করলো।